Good morning everyone, welcome to Tandra's page. আজকে ব্লগ নাম্বার ডে 2। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই কি ব্রেকফাস্ট বানাচ্ছি। আমি বানাচ্ছি একটু অমলেট, ঠিক আছে। আর এখানে আছে আমার হাজব্যান্ডের প্লেটটা পুরো রেডি ব্রেকফাস্টের। এটা প্লেট, ওর চাও দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে ওকে দিয়ে আসবো। ঝুলটার কি অবস্থা? নাও ব্রেকফাস্ট করো। এটা হলো আমার ব্রেকফাস্ট প্লেট আজকের। চলো তাহলে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। এই যে প্লেট নিয়ে হাজির হয়ে আছি, মানে অলরেডি কিচেনে। এবারে একটু রুমের মধ্যে গিয়ে বসে একটু ঘুরে ফিরে ব্রেকফাস্টটা করব। দুপুরে রান্নাবান্না কী করেছি, এখানে করেছি ভাত, আর এখানে আছে একটু বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে ডাল, আর এখানে রয়েছে হচ্ছে বেগুন ভাজা, আর একটু মাছকে একসাথে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটু ভেজেছি, আর তার সাথে এখানে রয়েছে রায়তা। আমার একটা রাখা আছে, এখানে আবার বাটিতে করে তুলছি, মানে সার্ভ করছি। চলো আজকে লাঞ্চটা তাড়াতাড়ি কমপ্লিট করি। খেতে দিয়ে দিয়েছি, এবার আমার খাবারটাও রয়েছে, এবার একসাথে দুজনে মিলে খাবো। লাঞ্চ করে বেরিয়ে পড়েছি অফিসের জন্য। তো ওয়েট করছি বাস কখন আসবে, তারপরে অফিসে যাব। তো এই দেখো অফিসে ঢুকে যাচ্ছি। অলমোস্ট মানে একটু দেরি হয়ে গেছে আজকে ঢুকতে। আমার অফিসের এই জায়গাগুলো ভীষণ সুন্দর লাগে। দেখো কত সুন্দর ফ্লাওয়ার্সগুলো সুন্দর করে সাজানো রয়েছে, প্রচুর ফুলের গাছ, প্রচুর, মানে দেখে মনে হয় ওয়ান কাইন্ড অফ পার্ক। এরপরে অফিস টফিস করে আবার দেখো বেরোনোর টাইম হয়ে গেল। অফিসে কী করেছি সেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করছি না। তো এই দেখো লিফটে উঠে গেলাম, গ্রাউন্ডে আমি নামবো, তো ওয়েট করছি। বাইরে গিয়ে দেখি এনভায়রনমেন্টটা একদম অন্যরকম, একদম অন্ধকার হয়ে গেছে 8টার পর, যেহেতু একটু হালকা হালকা ঠান্ডাও লাগছে বাইরেটাতে, আর লোকজনও সংখ্যা অনেকটা কমে গেছে। চলো বাড়ি যাই তাড়াতাড়ি, বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। অফিস থেকে ফিরে গেছি, তোমাদেরকে তো দেখালাম অফিসে থেকে ফিরছি, ভীষণ জ্যাম ছিল রাস্তাঘাটে। তো এখন বানাবো রাতের জন্য আজকে ডিনারে egg soup, egg vegetable egg soup. তো এই দেখো আমার ডিনারের স্যুপ রেডি, কি দারুণ দেখতে হয়েছে না? আমি স্যুপটা খেলাম, ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ সুন্দর। একদম শীতের দিনে বলো, গরমের দিনে বলো, শরীর যখন ভালো লাগছে না বা যখন তোমরা হেলদি কিছু খেতে চাইছো, ভীষণ ভালো। আর টেস্টটা দারুণ হয়েছিল। আর রেসিপিটা তো আমার চ্যানেলে তোমরা পেয়েই যাবে, তোমরা অবশ্যই দেখো। যারা যারা ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করো, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর শেষ করার সময় এই যে সেম চিজ প্রত্যেক দিনের মতোই আজকেও চিয়া সিডের জল খেতে খেতে ব্লগটা শেষ করছি। তো তোমাদের সাথে নেক্সট ডে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। চলো, thanks for watching.